বিয়ের আগে ঠাসা চুলের জন্য অনেক কথা শুনতাম আপুর কাছে। আপু সবসময় কথা শোনাতো যে তোর ঠাসা চুল, তুই আমার ভ্যানগুলা পরবি না। আর এখন বিয়ের পর আমার চুলের অবস্থা এমন দাঁড়াইছে যে প্রতিনিয়ত এত এত চুল পড়ে এবং আমার চুলের অবস্থা যে এমন হয়েছে কি বলবো আপনাদের। মুরব্বীরা বলে যে বাচ্চা কাচ্চা হলে বাচ্চা কাচ্চা যখন মুখে বুটবুড়ি ছোটায় তখন নাকি চুল এত পড়ে। জানি না সেটা সত্যি কি না। আমার চুল এত পরিমাণে পড়তাছে কি বলবো। তো এখন আর মনটা টিকে না যে চুলগুলা এরকম কি করব। তারপর হঠাৎ করে আমার হাজবেন্ড আমাকে এনে দিল কুমারিকা। তা কুমারিকা তেল দেওয়ার পরে যেমন আরও চুল পড়তেছে, কি করব একটু সাজেস্ট করবেন আপুরা, যারা একটু তেল পানি দেন তারা একটু বলবেন আমাকে কি দেওয়া যায়। তো এইতে করে দুপুরবেলা এই যে দেখেন রান্না বান্না শুরু করছিলাম। রান্না বান্না শুরু করতে গিয়া দেখি আমার ডিম টিম সব পোড়া লেগে যাইতেছে গা। তো মন মানসিকতা ভালো না, এদিক দিয়ে আমার চুল টুল সব পড়া যাইতেছে, অবস্থা খারাপ দেখা যাইতেছে, ঠান্ডা হয়ে যেতে হইব কিনা এমন অবস্থা। তো এইভাবে ডিম ভেজে তরকারি রান্না করো কে কে আমাকে বলবা? আমি তো এইভাবে রান্না করি, আপনাদের ভাইয়া কখনো এইভাবে খায় নাই। তো হুট করে বলতেছি যে কি রান্না করব, যাও তোমার আজকে একটু অন্যরকম খাবার রান্না করে দিব, মানে তরকারি রান্না করে দিব। আমাকে কখনো এইভাবে রান্না করে খাওয়াইনি, জামাই কখনো খায়নি, তার জন্য প্রথমবারের মতো এইভাবে তরকারিটা রান্না করে খাওয়াবো। আর তরকারিটা হচ্ছে গিয়ে আমি ডাল দিয়ে এই ডিম তরকারিটা রান্না করব, অনেক মজা হয় বন্ধুরা। আমি অনেক আগে রান্না করছিলাম একবার, তো আমার হাজবেন্ডকে কখনো খাওয়াই নাই। ডিম উল্টাতে উল্টাতে দেখেন আমার অবস্থাটা, ডিম আর মাছ উল্টাতে গিয়ে আমার এরকম ঘাম বের হয়ে যায়। কার কার এমন হয় মাঝে মধ্যে? সব সময় হয় না, হয়তো অনেক সময় লেগে যায় বা উল্টাতে কষ্ট হয়ে যায়, তার জন্য। এদিক দিয়ে দেখেন আমার বারিন্দার অবস্থা। নতুন বাসায় আসলো তো একটু সময় নিবেই যে এগুলা গুছানোর জন্য। আর এদিক দিয়ে দেখেন আমি ডাল দিয়ে ডিম রান্না করব, সে ডালটাও ধুয়ে নিছি। এদিক দিয়ে আমি ডিমগুলো সুন্দর করে লাল লাল করে সুন্দর করে ভাজে নিতেছি। এদিক দিয়ে চারটা পিস করছি, আমরা দুজন খাবো আর আমার দুইটা বাচ্চা খাবে। এদিক দিয়ে ডাল বসাবো, মানে ডিমের তরকারিটা বসাবো, তার জন্য পেঁয়াজগুলো ভেজে নিতেছিলাম। এই যে দেখুন ফাইনাল লুক ডিমের। আজকে বয়সটা দেওয়ার অনেকটা উল্টাপাল্টা হয়ে যেতেছে, কারণ দুইটা বাচ্চা খুব জ্বালাইতেছিল, অনেক সমস্যার মধ্যে এই বয়সটা দিতেছি, কেউ কিছু মনে করবেন না। এই যে দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আমাদের এবার হলুদ আর মরিচের ফাঁকিগুলা খুবই সুন্দর হয়েছে, মানে অনেক সুন্দর কালার হয় তরকারিতে দিলে। মুরগির মাংসের তরকারিটা রান্না করছি, ঠিক এইরকম কালার আসছে। কি বলবো বন্ধুরা, আপনাদের ভাইয়া পাইকারির দোকান থেকে এরকম হলুদ মরিচ আনে, মাঝে মধ্যে খুচরা দোকানে থেকে আনে, তো ভালো হয় না। তো আজকে তরকারিটা দেখেন কি সুন্দর কালার আসছে, আর খেতে কি বলবো হেভি টেস্ট হয়েছে। একটা বার খেয়ে এভাবে ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।